সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 17 সেপ্টেম্বর বুধবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আগামী 1 অক্টোবর থেকে প্রকৃত রেল যাত্রীদের সুবিধার্থে রেল কর্তৃপক্ষের নতুন ব্যবস্থা ঘোষণা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বরাক উপত্যকায় প্রবল বৃষ্টিপাতের ফলে নদ নদীগুলি বিপদসীমার উপর দিয়ে জল প্রবাহিত হয়েছে। শিলচর, কাছাড় জেলায় অনেক গ্রাম জলমগ্ন। আজ বিশ্বকর্মা উপলক্ষে সমগ্র আসামের সঙ্গে বরাক উপত্যকায় ব্যাপক প্রস্তুতি। মণিপুরে কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের ফলে নদ নদীগুলির জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। ছাত্রছাত্রীদের নিরাপত্তার লক্ষ্যে গতকাল রাজ্যের সব স্কুল-কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের কৃষি উন্নয়নের লক্ষ্যে কৃষকদের প্রশিক্ষণ কক্ষের শিলান্যাস। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে রক্তদান শিবিরের আয়োজন। বরা নদীতে পড়ে যাওয়া এক বয়স্ক ব্যক্তির প্রাণ বাঁচালো 3 যুবক। এবং এলপিজি সিলিন্ডার গ্রাহকের সুখবর, এলপিজির দাম কমলো 150 টাকা। কারা পাবেন এই সুবিধা? তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, আগামী 1 অক্টোবর থেকে প্রকৃত রেল যাত্রীদের সুবিধার্থে রেল মন্ত্রণালয়ের নতুন ব্যবস্থা ঘোষণা। ভারতীয় রেল মন্ত্রণালয় প্রকৃত যাত্রীরা যাতে রিজার্ভেশন ব্যবস্থার সুবিধা লাভ করতে পারে তা নিশ্চিত করতে এবং অসাধু ব্যক্তিদের এই সুবিধা অপব্যবহার রোধ করতে একটি নতুন ব্যবস্থা ঘোষণা করেছে। আগামী 1 অক্টোবর থেকে সংরক্ষিত জেনারেল রিজার্ভেশন খোলার প্রথম 15 মিনিটের মধ্যে জেনারেল টিকিট শুধুমাত্র আধার অনুমোদিত ব্যবহারকারীদের দ্বারা Indian Railway Catering and Tourism Corporation IRCTC-র website বা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে বুক করা যাবে। ভারতীয় রেলওয়ে কম্পিউটারাইজ PRS কাউন্টারের মাধ্যমে সংরক্ষিত টিকিট বুকিং এর সময়সূচিতে কোনো পরিবর্তন হবে না। অনুরূপভাবে ভারতীয় রেলওয়ে অনুমোদিত টিকিট এজেন্টদের জন্য বর্তমানে থাকা 10 মিনিটের বিধিনিষেধ এখনো অব্যাহত থাকবে, যার আওতায় এজেন্টরা সাধারণ রিজার্ভেশন খোলার প্রাথমিক সময়কালে টিকিট বুক করতে পারবেন না। এই ব্যবস্থা বাস্তবায়ন করতে Centre for Railway Information System এবং আইআরটিসির প্রয়োজনীয় পদ্ধতি পরিবর্তন করতে সমস্ত জোনাল রেলওয়েকে অবহিত করার নির্দেশ দেওয়া হয়েছে। অপরদিকে বরাক উপত্যকায় প্রবল বৃষ্টিপাতের ফলে নদ নদীগুলি বিপদসীমার উপর দিয়ে জল প্রবাহিত হচ্ছে। শিলচর, কাছাড় জেলায় অনেক গ্রাম জলমগ্ন।
গত দুদিনের প্রবল বৃষ্টিপাতের জেরে সৃষ্টি আকস্মিক বন্যায় দক্ষিণ ধলাইয়ের সপ্তগ্রাম জিপির চারটি গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের ভারী বৃষ্টিপাতের ফলে পাহাড়ের রূপনী নদী ফুঁপে ফেঁপে ওঠায় জল পানিসাগর খাল দিয়ে উল্টো দিকে প্রবাহিত হয়ে এই ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এর ফলে সপ্তগ্রাম, আরজানপুর, লোকনাথপুর এবং ইসলামাবাদের হাজার হাজার বিঘা জমি নষ্ট করেছে। দীর্ঘ পরিশ্রমের ফসল চোখের সামনে নষ্ট হতে দেখে কৃষকরা দিশেহারা। এই বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। বহু কৃষকদের সদ্য রোপণ করা ধানের চারা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। বর্ষার শুরুতে নতুন করে ফসল ফলানোর যে স্বপ্ন দেখিয়েছিলেন তারা, তা এক লহমায় ভেঙে চুরমার হয়ে গেছে। স্থানীয় কৃষক করিমউদ্দিন বলেন, সারা বছরের খাবার এবং উপার্জনের একমাত্র উপায় এই কৃষিকাজ, কিন্তু চোখের সামনে যেভাবে সব ফসল নষ্ট হয়ে গেল, তাতে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। কিভাবে পরিবার চালাবো, কিভাবে আগামী মরশুমে আবার চাষ করব তা ভেবে পাচ্ছি না। কৃষকদের অভিযোগ, তাদের মধ্যে প্রায় 99% কৃষকদের কৃষি বীমা নেই। ফলে এই ফসল নষ্টের পর আর্থিক ক্ষতি পুষিয়ে নেওয়ার কোনো উপায় নেই তাদের। শুধু কৃষি জমি নয়, বন্যার জল বহু মানুষের বাড়িতে ঢুকে পড়েছে। ঘরের ভেতরে ঢুকে পড়ায় আসবাবপত্র নষ্ট হচ্ছে এবং খাদ্য সংকট দেখা দিয়েছে। বন্যার কারণে যাতায়াতের প্রধান রাস্তাগুলি জলের নিচে তলিয়ে যাওয়ায় জনজীবন সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে পড়েছে। বিশেষ করে স্কুল পড়ুয়াদের স্কুলে আসা যাওয়া সম্পূর্ণ বন্ধ হয়ে পড়েছে। বর্তমানে যেহেতু অনেক স্কুলে মূল্যায়ন চলেছে, তাই এই পরিস্থিতিতে ছাত্রছাত্রীদের চরম অসুবিধার সম্মুখীন। অনেক অভিভাবক জানিয়েছে, বন্যার জলের কারণে তাদের সন্তানদের সময়মতো স্কুলে পৌঁছে দিতে পারছেন না। স্থানীয়দের অভিযোগ, এই ভয়াবহ পরিস্থিতিতে এখন পর্যন্ত কোনো নির্বাচিত জনপ্রতিনিধি, এমনকি একজন স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে সাংসদ বা বিধায়ক তাদের খোঁজ নিতে আসেনি। কোনো সরকারি সাহায্য বা ত্রাণ তাদের কাছে পৌঁছেনি। এমতাবস্থায় চরম দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছেন বন্যায় আক্রান্ত পরিবারগুলো। সরকারের পক্ষ থেকে দ্রুত ত্রাণ ও সাহায্যের আবেদন জানিয়েছে তারা। স্থানীয়রা চান সরকারের যত দ্রুত সম্ভব এই অঞ্চলের পরিস্থিতি খতিয়ে দেখে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে আর্থিক সহায়তা এবং প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী সরবরাহ করুক। বিশেষ করে কৃষকদের ক্ষতিপূরণ দেওয়া হলে তারা কিছুটা হলে পরিস্থিতি সামাল দিতে পারবেন। অপরদিকে বিশ্বকর্মা পূজা উপলক্ষে সমগ্র আসামের সঙ্গে বরাক উপত্যকায় ব্যাপক প্রস্তুতি। আজ বিশ্বকর্মা পূজা উপলক্ষে সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায় ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রতিমা শিল্পীরা কারিগরি বিদ্যার অধিষ্ঠাতা শ্রী শ্রী বিশ্বকর্মার মূর্তিতে শেষ তুলির টান দিয়েছেন। এই পুজোর সঙ্গে সঙ্গে রাজ্যের শারদীয় দুর্গা উৎসবের পরিবেশের সূচনা হয়ে যাচ্ছে। বরাক উপত্যকার তিন জেলায় ছোট বড় কলকারখানা, কারিগরি প্রতিষ্ঠান, প্রিন্টিং প্রেস, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, যন্ত্রনির্ভর প্রতিষ্ঠান ইত্যাদিতে পূজার আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে বিভিন্ন স্থানে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। শিলচর শহরের বিভিন্ন সরকারি বেসরকারি কার্যালয়, শিলচর পুর নিগম জল সম্পদ বিভাগ, সংবাদ মাধ্যমের কার্যালয়, মোটর পরিবহন সংস্থা, শিলচর দূরদর্শন কেন্দ্র ইত্যাদিতে এই পূজা উপলক্ষে প্রস্তুতি নেওয়া হয়েছে। অনুরূপভাবে শ্রীভূমি করিমগঞ্জ জেলায় বিশ্বকর্মা পূজা উপলক্ষে প্রস্তুতি জোর কদমে চলেছে।
হাইলাকান্দি জেলায় বিশ্বকর্মার প্রস্তুতি অব্যাহত। জেলার বিভিন্ন কলকারখানা, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এবং কার্যালয় সহ ঘরোয়াভাবে আজ যথাযোগ্য মর্যাদায় বিশ্বকর্মার পূজা অনুষ্ঠিত হবে। অপরদিকে মণিপুরের কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের ফলে নদ নদীগুলিতে জল বিপদসীমার উপরে প্রবাহিত হয়েছে। ছাত্রছাত্রীদের নিরাপত্তার লক্ষ্যে গতকাল রাজ্যের সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। মণিপুরে গত কয়েকদিনের অবিরাম বৃষ্টিপাতের ফলে কয়েকটি জেলায় হালকা বানের সৃষ্টি হয়েছে। জাতীয় সড়কের স্থানে স্থানে ধস পড়ার ফলে বাণিজ্যিক যানবাহন চলাচলে ব্যাহত হয়েছে। এদিকে বন্যার ফলে গতকাল রাজ্যের সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। ইম্ফল এবং তাউবল জেলার সবকটি নদীর জল বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। জেলা প্রশাসন সব ধরনের ত্রাণ ও উদ্ধার অভিযান অব্যাহত রেখেছে। অপরদিকে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের কৃষি উন্নয়নের লক্ষ্যে কৃষকদের প্রশিক্ষণ কক্ষের শিলান্যাস। শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য গতকাল শিলচরের ধলাইয়ে কৃষি বিভাগের জ্ঞানার্জন এবং প্রশিক্ষণ কক্ষের শিলান্যাস করেন। অনুষ্ঠানে তার ভাষণে শ্রী শুক্লবৈদ্য কৃষিক্ষেত্রের সঙ্গে জড়িত বিভিন্ন সরকারি প্রকল্প, কৃষক সম্মান নিধি যোজনা, কৃষক সিঁচাই যোজনা ইত্যাদি ফলপ্রসূ রূপায়ণ সম্পর্কে সরকারের প্রয়াসের বিষয় তুলে ধরেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ধলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাস, ধলাই সমজেলা আয়ুক্ত রক্তিম বড়ুয়া, জেলা কৃষি আধিকারিক ডক্টর এ আর আহমেদ প্রমুখ উপস্থিত ছিলেন। অপরদিকে আজ প্রধানমন্ত্রী মোদীর জন্মদিন উপলক্ষে শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে রক্তদান শিবিরের আয়োজন। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মবার্ষিকী উপলক্ষে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিনকে সামনে রেখে 17ই সেপ্টেম্বর সেবা সপ্তাহ অংশ হিসাবে বিজেপির পাথারকান্দি মণ্ডল যুব মোর্চার উদ্যোগে ব্যাপক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই বিশেষ দিন উপলক্ষে বুধবার স্থানীয় মডেল হায়ার সেকেন্ডারি স্কুলে আয়োজন করা হয়েছে একদিনের রক্তদান শিবির, যা পরিচালনা করছেন জেলা স্বাস্থ্য বিভাগের সহায়তা এবং পাথারকান্দির মণ্ডলে যুব মোর্চার ব্যবস্থাপনায়। অপরদিকে বরা নদীতে জীবনের ঝুঁকি নিয়ে ব্যক্তিকে উদ্ধার তিন কিশোরের। বরা নদীতে জীবনের ঝুঁকি নিয়ে বাঁশের চালি থেকে পড়ে যাওয়া বয়স্ক ব্যক্তির প্রাণ বাঁচালো তিন কিশোর। মঙ্গলবার বিকেলে সোনাবাড়ি ঘাটে বরাক নদীতে যাওয়া একটি বাঁশের চালি থেকে হঠাৎ এক ব্যক্তি জলে পড়ে যান। জলের স্রোতে তিনি ভাসে যাচ্ছেন দেখে তাকে উদ্ধার করতে সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ডের বছর 16-র তিন কিশোর একরামুল হক লস্কর, নূর হাসান লস্কর ও মুস্তাফা লস্কর নৌকা দিয়ে বরা নদীতে ছুটে যান। তারা সে সময় নদীতে নৌকা দিয়ে কিছুটা করছিল, কিন্তু ঝুঁকি নিয়ে ওই ব্যক্তি উদ্ধার করতে পাশে গেলে বেশ কসরত করতে হয় তাদের। বিপদসীমার ওপরে থাকা বরাক নদীর জলে তীব্র স্রোতে তারাও ভেসে যায়। এদিকে পাড়ে থাকা লোকেরা হাল্লা চিৎকার শুরু করেন। শেষ পর্যন্ত স্রোতে ভেসে কনকপুর এলাকায় আটকেন। পরে চারজনই স্বাভাবিকভাবে তীরে উঠে ঘরে ফিরেন। প্রাণের ঝুঁকি নিয়ে তাদের এমন সাহসিকতার প্রশংসা করেন অনেকে। এবং আজকের শেষ খবরটি, এলপিজি সিলিন্ডার গ্রাহকের সুখবর। এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কমলো 150 টাকা।
সাধারণ মানুষ এবং ব্যবসায়ী মহলের জন্য একটা বড় স্বস্তির খবর। তেল বিপণন সংস্থাগুলি ঘোষণা করেছে, এলপিজি গ্যাস সিলিন্ডারের দামে উল্লেখযোগ্য কাটছাঁট করা হয়েছে। এর ফলে বিশেষ করে হোটেল, রেস্তোরাঁ, ধাবা এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের খরচ অনেকটাই কমবে। সেপ্টেম্বর মাস থেকে 19 কেজি কমার্শিয়াল এলপিজি সিলিন্ডারের দাম 51 টাকা পর্যন্ত কমানো হয়েছে। দিল্লিতে আগে যেখানে এই সিলিন্ডারের দাম ছিল 1631 টাকা, তা নেমে এসেছে 1580 টাকা। মুম্বাই, কলকাতা এবং চেন্নাইয়ে মিলছে একই ধরনের ছাড়। উদাহরণস্বরূপ, মুম্বাইতে দাম 1582 টাকা থেকে কমে হয়েছে 1531 টাকা। এই ছাড় সরাসরি প্রভাব ফেলবে খাবার শিল্পে। হোটেল, ফুড স্টল ও ছোট ব্যবসায়ীরা ব্যাপকভাবে এলপিজির উপর নির্ভরশীল। টানা 2 মাসে কমার্শিয়াল সিলিন্ডারের দাম প্রায় 82 টাকা কমেছে, যা তাদের জন্য একটি বড় স্বস্তির খবর। ফলে ব্যবসায়ীদের খরচ যেমন কমবে, তেমন গ্রাহকরা উপকৃত হবেন।